আপনি যেদিন মারা যাবেন, আপনার আশেপাশের মানুষ সবচেয়ে আপনজন তারা হয়তো বা একটু কাঁদবে, কান্নাকাটি করবে। আপনার মা, আপনার বাবা একটু কাঁদবে, কান্নাকাটি করবে। আপনার মা তো সবসময় ভালোবাসে সন্তানকে, তাই না? সন্তান আমরা বাবা মাকে ভালোবাসতে পারি না, সন্তান বাবা মাকে ভালোবাসতে আসলে পারি না। আপনার মা আপনার কাপড় ধরে, কাপড় জড়িয়ে রেখে কান্নাকাটি করবে। অনেক মা এমনও হতে পারে পাগল হয়ে যাবে। আমাদের বাড়িতে একজন ছেলের শোকে পাগল হয়ে গেছে, ছেলের শার্ট গায়ে দিয়ে গায়ে দিয়ে হাঁটতো আর জিজ্ঞেস করতো যে আমার বাসার কোথায়। সবসময় বলতো আমার বাসার কোথায়। তার 1-2 বছর পরে মাও কয়েকদিন আগে মারা গিয়েছেন। আল্লাহ তাআলা তাদের দুজনকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সবাই বলে আমিন। তো বাবাজিরা, আপনার বাবা মা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে আপনার কাপড় ঝরিয়ে রাখবে, আপনার কথা বলবে, শুধু কাঁদবে, শুধু কাঁদবে, ঘুমের ঘরে কাঁদবে, খেতে চাইবে না। আমার সন্তান। যদি আপনার স্ত্রী আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকে, সে একটু কান্নাকাটি করবে, সে একটু কাঁদবে। যদি আপনার ওয়াইফ ইয়াং হয়ে থাকে, আশেপাশের মানুষ, তার পরিবারের মানুষ তাকে বুঝাবে, তোমার বয়স অনেক পরে আছে, পৃথিবীর বাস্তবতা আমরা কেউ থাকতে আসি নাই, সবাই মারা যাব, কিন্তু তোমাকে ভেঙে পড়লে হবে না, তোমাকে নতুন করে আবার উদ্যম হয়ে সংসার করতে হবে, তুমি আবার আরেকটা বিয়ে করে সংসার তৈরি করো, ঠিক কি না? আপনার সবচেয়ে আদরের বউ, সেও একদিন বাস্তবতার কারণে অন্যের হাত ধরে চলে যাবে। কেউ আপন নয়, সব ভুয়া, সব ধোকা। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ধোকা। আপন হচ্ছে আল্লাহ, যে আল্লাহ আপনার জন্য ওয়েট করছে, বান্দা এই বুঝি ক্ষমা চেয়ে আমার কাছে ফিরে আসবে।